Hello friend, welcome to our channel M C Q Study Box. Weekly current অ্যাফেয়ার্সের একটা ক্লাস নিয়ে এসেছি। সাত থেকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা পেয়ে যাবে আজকের ভিডিওতে। আর একটা কথা বলবার আছে, বিগত পাঁচ দিন দৈনিক যে সাবজেক্ট ওয়াইজ ক্লাস সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে হয় সেটা হয়নি, আমার শরীর খারাপের জন্য আমি দিতে পারিনি। কাল থেকে কিন্তু সেই ক্লাস তোমরা নিয়মিত পাবে। আরেকবার বলি, সন্ধ্যে সাতটার সময় যে সাবজেক্ট ওয়াইজ ক্লাস আমি দিই সেটা বিগত পাঁচ দিন দিতে পারিনি শরীর খারাপের জন্য। আগামীকাল থেকে সেই ক্লাস তোমরা পাবে। তো এই ক্লাসে তোমরা দেখে নাও সাত থেকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এক নম্বর দেখো, সম্প্রতি কোন রাজ্যের কাথিয়া গম জিআই ট্যাগ পেয়েছে? অ্যান্সার হবে উত্তরপ্রদেশ। দু নম্বরটা দেখো, সম্প্রতি কোন মন্ত্রণালয় আইওএস ইকোসিস্টেম ডিভাইসের জন্য মাই সিজিএইচএস অ্যাপ চালু করেছে? অ্যান্সার হবে Ministry of Health and Family Welfare. এরপর তিন নম্বরটা হচ্ছে, কোন তারিখ ওয়ার্ল্ড হেলথ ডে বা বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়? অ্যান্সার হবে সাতই এপ্রিল। এই ভিডিওতে তোমরা দেখে নিচ্ছ সাত থেকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স। আর যেটা বারবার আমি বলছি যে বিগত পাঁচ দিন যে ডেলি সাবজেক্ট ওয়াইজ ক্লাস হয় সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, সেটা আমার শরীর খারাপের জন্য আমি দিতে পারিনি। আগামীকাল থেকে প্রত্যেক দিন তোমরা সেটা পাবে। তাই যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তো এরপর চার নম্বর কোশ্চেনটা দেখে নাও, কোন তারিখ ইন্টারন্যাশনাল ডে অফ কনসাইন্স পালিত হয়? অ্যান্সার হবে পাঁচই April. International Day of Conscience পাঁচই এপ্রিল পালিত হয়। এই ডেটগুলো আলাদা করে খাতায় টুকে রাখতে পারো, এক্সামের আগে তোমাদের সুবিধা হবে। পাঁচ নম্বরটা দেখো, কোন বিমানবন্দর ভারতের চোদ্দতম বিমানবন্দর হিসেবে ডিজি যাত্রা ব্যবস্থা চালু করেছে? অ্যান্সার হবে Manohar International Airport of Mopa in Goa. অর্থাৎ গোয়ার মনোহর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চোদ্দতম বিমানবন্দর হিসেবে ডিজি যাত্রা ব্যবস্থা চালু করেছে। এরপরটা দেখো, the National Cooperative Dairy Federation of India Limited বা এনসিডিএফআই এর চেয়ারম্যান হিসেবে কে নির্বাচিত হয়েছেন? অ্যান্সার হবে Minesh Shah. Minesh Shah the National Cooperative Dairy Federation of India লিমিটেডের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এরপর সাত নম্বর কোশ্চেনটা দেখো, প্যারিসে আসন্ন গ্রীষ্মকালীন অলিম্পিকে জুরি সদস্য হিসেবে দেশের প্রতিনিধিত্বকারী প্রথম মহিলা হিসেবে কে ইতিহাস তৈরি করতে চলেছেন? অ্যান্সার হবে বিলকিস মীর। এই বিলকিস মীর প্যারিসে আসন্ন গ্রীষ্মকালীন অলিম্পিকে জুরি সদস্য হিসেবে দেশের প্রতিনিধিত্বকারী প্রথম মহিলা হিসেবে ইতিহাস সৃষ্টি করতে চলেছেন। আট নম্বর দেখো, কোন তারিখ International Day of Sport for Development and Peace পালিত হয়? অ্যান্সার হবে ছয় এপ্রিল।
এরপর ন নম্বর কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি ভারতীয় কোস্টগার্ড অ্যাকোয়াটিক সেন্টার কোন জায়গায় উদ্বোধন করা হয়েছে? অ্যান্সার হবে রামেশ্বরম, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। তামিলনাড়ুর রামেশ্বরমে ভারতীয় কোস্টগার্ড অ্যাকোয়াটিক সেন্টার উদ্বোধন করা হয়েছে। প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা দেখবার সাথে সাথে ভিডিওটাকে একটা লাইক ও একটা শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরপর দশ নম্বর কোশ্চেনটা দেখো, কে স্লোভাকিয়ার নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? অ্যান্সার হবে পিটার পেলেগ্রিনি। স্লোভাকিয়ার নতুন রাষ্ট্রপতি হয়েছেন পিটার পেলেগ্রিনি। এরপর এগারো নম্বর কোশ্চেনটা দেখো, সম্প্রতি কোন স্থানে যোগ মহোৎসবের আয়োজন করা হয়েছিল? অ্যান্সার হবে পুনে। মহারাষ্ট্রের পুনেতে সম্প্রতি যোগ মহোৎসবের আয়োজন করা হয়েছে। এরপর বারো নম্বর কোশ্চেনটা দেখে নাও, সম্প্রতি অর্থ কমিশনের নতুন সদস্য হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার হবে মনোজ পান্ডা। সম্প্রতি অর্থ কমিশনের নতুন সদস্য হিসেবে মনোজ পান্ডা নিযুক্ত হয়েছেন। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ একটা উইকের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাচ্ছ সাত থেকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশের। আর আমি খুব সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি ভিডিওটাকে পড়াচ্ছি, তাই তোমাদেরও কর্তব্য একটা লাইক একটা শেয়ার করে দেওয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবার। এবার তেরো নম্বর কোশ্চেনটা দেখো, সম্প্রতি আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার হবে সাইমন হ্যারিস। এরপর দেখো চোদ্দ নম্বর কোশ্চেনটা, কোন তারিখ ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে পালিত হয়? অ্যান্সার হবে দশই এপ্রিল। এবার পনেরো নম্বর কোশ্চেনটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, সম্প্রতি কোন দেশে একটি নতুন গোল্ড ব্যাকড মুদ্রা জিক চালু করা হয়েছে? অ্যান্সার হবে জিম্বাবুয়ে। জিম্বাবুয়েতে নতুন একটি গোল্ড ব্যাকড মুদ্রা জিক চালু হয়েছে। ষোলো নম্বরটা গুরুত্বপূর্ণ কোশ্চেন অবশ্যই, এয়ার ইন্ডিয়া সম্প্রতি তার এয়ারপোর্ট অপারেশনের প্রধান হিসেবে কাকে নিযুক্ত করেছে? অ্যান্সার হবে জয়রাজ সানমুগাম। জয়রাজ সানমুগাম এয়ার ইন্ডিয়ার সম্প্রতি গ্লোবাল এয়ারপোর্ট অপারেশনের প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। যেটা বলবার, গত পাঁচ দিন রুটিন অনুযায়ী সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে যে সাবজেক্ট ওয়াইজ ক্লাস হয় সেটা হয়নি, কাল থেকে কিন্তু সেটা ডেলি হবে, তাই হতাশ হবার তোমাদের কোনো কারণ নেই। কিন্তু যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। শরীর খারাপের জন্য গত পাঁচ দিন ভিডিও দিতে না পারলেও কাল থেকে কিন্তু ডেলি ভিডিও তোমরা সাবজেক্ট ওয়াইজ ক্লাসের পেয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং অবশ্যই চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ।